আসসালাম আলাইকুম তোমরা এই ভিডিওটা দেখো এখানে রাখো ভালো ধন্যবাদ কাকু কিরে কি করিস ও বাবা কিছু কাঁচামাল নিয়ে আসি আর কিছু চাল ডাল নিয়ে আসে এগুলো মানুষকে দান করবো বাবা দান করবি মানে বাবা মানে ফ্রিতে রেশন দেব মাসে মাসে কিছু লক্ষ্যে ফ্রিতে রেশন দেব তুই রেশন দিবি মানে সরকার তো পুরো দেশে রেশন দিচ্ছি তোর দেওয়ার কি দরকার আছে বাবা আমি জানি পুরো দেশে সরকার রেশন দিচ্ছে কিন্তু সেটা কথা না কথাটা হচ্ছে সরকারও মানুষ সরকার বড় লেভেলের তাই পুরো দেশ জুড়ে হেল্প করছে আমরা ছোট লেভেলের আরও পুরো দেশে দিতে পারবো না নিজের গ্রামে তো দিতে পারবো তাই ফ্রিতে রেশন দেবো অত দয়ালু হতে হবে না নিজের ঘরে ভালো সবজি নাই সবজি নিয়ে আয় আত্মীয় স্বজন আসবেই ঠিক আছে বাবা আত্মীয় স্বজন আসবে ওদের জন্য ভালো সবজি পাতি নিয়ে আসতে হবে কিন্তু বাবা একটা কথা শোনো আমাদের আত্মীয় স্বজনটা সবাই দিব্যি চলছে পুজো আসলে অনুষ্ঠান আসলে নতুন জামা কাপড় কিনছে কোনো বেলা না খেয়ে থাকতে হয় না আর আমি এইসব জিনিস যাদের জন্য নিয়ে আসি বাবা তাদের হয়তো অনেকেই একবেলা না খেয়ে থাকে আর স্বজন যদি বিপদে পড়ে মনে করে আমরা বিপদে পড়লাম আমাদের পাশে দাঁড়ানোর জন্য অন্য আত্মীয় স্বজন আসবে অন্য আত্মীয় স্বজন বিপদে পড়বে আমরা পাশে গিয়ে দাঁড়াবো বাট আমি যাদের পাশে দাঁড়াবো তাদের পাশে দাঁড়ানোর জন্য হয়তো অন্য কেউ নেই বেডা সে ঠিক আছে আগে তুই নিজের জন্য কিছু কর তারপরে অন্যের জন্য কিছু ভাব কেন বাবা কিছু করিনি নিজের জন্য তুমি ভাবো আজ থেকে সাত আট বছর আগে আমাদের ঘর ভাঙাচ্ছে বৃষ্টি আসলে উপর থেকে জল পড়ত ঘুমানো যেত না অন্যের বাইদিকে থাকতাম আজকে পাকা ঘর ঘরে সিলিং ফল সিলিং এল লাইট কোথাও গেলে চার চাকায় যাই আর কি করব নিজের জন্য নিজের জন্য করেছি এমন নয় যে নিজের জন্য কিছু করিনি তাই বাবা নিজের পাশাপাশি আমি অন্যের জন্য মানুষকে হেল্প করে তোর কী লাভ হয় রে তুই যে মানুষকে হেল্প করিস তুই কি জানিস আমরা একদিন মরে যাবো একজাক্টলি একদম ঠিক কথা বলেছে বাবা আমরা একদিন মরেই যাব পৃথিবীতে একটা জিনিস সত্য যে আমরা একদিন মরেই যাবো আর মরে গেলে বাবা এই যে বাড়ি গাড়ি দালান গোটা কিচ্ছু যাবে না যাবে জানো মানুষ যাবে তোমার লামানগিরি থাকবে চার চাকা থাকবে কেটিএম বাইক থাকবে পাঁচতলা বিল্ডিং থাকবে তারা তোমাকে নিয়ে গিয়ে কবরে দাফন করবে না তারা সৎকার করবে না বাবা কারা করবে তোমাকে বলতে হবে বাবা কারা করবে বলো মানুষ করবে একদম বাবা আর বাবা একটা জিনিস মাথায় রেখো হরণ না সেই সব মানুষের পাশে থেকে যা সঠিক তোমাকে ভালোবাসে আর মানুষের সঠিক ভালোবাসা অর্জন করতে গেলে মানুষের পাশে থাকা টাকা ইনকাম সবাই করতে পারে মানুষের ভালোবাসা ইনকাম কয়জনে করতে পারে হ্যাঁ আমি সেই মানুষের ভালোবাসা ইনকাম করবো বাবা আর মানুষ যদি তোর পাশে না থাকে এই সব কাজকর্ম নিয়ে তোর যদি বদনাম করে এই দুনিয়ায় মা সীতাও বদনাম হয়েছে এই দুনিয়ায় ভগবানের হেটার আছে আল্লাহরও হেটার্স আছে তাই বলে নাস্তিক হয়েছে আমরা তো সাধারণ মানুষ বাবা মানুষ একদল বদনাম করবে তারা জীবনে কিছু করতে পারবেন তাই বদনাম করবে কিছু তো করতে পারেনি বদনামটা তো করতে হবে মানুষ যারা সঠিক যারা বোঝার তারা ভালোবাসে বাবা এই দেখো বাবা আমার ইনস্টাগ্রামে দেখো আমি যে মানুষ হেল্প করি না দেখো এই দেখো আমাকে অনেকেই মেনশন করে বলে আমি তোমার মতো হব আমার নাম করে আমার ভালোবাসার মানুষরা বিভিন্ন মানুষকে হেল্প করে বাবা এরকম একশো উপরে মানুষ হেল্প করেছে আর বাবা তুমি যে বললে বদনাম যদি কিছু লোক করে বদনাম করবেই এটা পৃথিবীতে কেউ বিলুপ্ত করতে পারবে না আসলে কে কি বলে বলুক দুনিয়ায় তুমি যাও নিজেকে কোশ্চেন করবে চোখ বন্ধ করে আমি কে অ্যান্সারে যদি আসে বাবা আমি ভালো আমি খারাপ কাজ করিনি কাউকে ঠকাইনি কাউকে ধোকা দেয়নি তাহলে বাবা তুমি দেখবে শান্তিতে ঘুমাতে পারে কে কি বলে বলুক তা কারণ বাবা দুনিয়া যাই বলুক না কেন একমাত্র তুমি জানো আমি কে কোনো খারাপ কাজ ভালো কাজ যাই করেছো তোমার থেকে বেশি কেউ যায়নি উপরে আল্লাহ আর ভগবান ছিল আর সেই আমিটাকে ভালো করতে গেলে বাবা মানুষের ভাষা থাকা জরুরি এই বেশি জ্ঞান দিস না তো এগুলো কাজ আমি সাপোর্ট করি না এগুলো বন্ধ কর কি বলো বাবা হ্যাঁ ওগুলো বন্ধ কর তুই কথা দে আমাকে আজ থেকে তুই মানুষের পাশে থাকবি না তুই নিজের জন্য কিছু কর বাবা এটা ঠিক হবে না তুই আমাকে ঠিক বল শিখাচ্ছিস চলবে না এগুলো তুই কথা দে আমাকে মানুষের জন্য টাকা পয়সা নষ্ট করবি না দে কথা আরে এই করছিস কেন কথা দে এ ভাবার কিছু নাই কথা দে মানুষের পাশে আর দাঁড়বি না দে কথা আচ্ছা ঠিক আছে কথা দিলাম আর আমি তোর এই সব কাজে বাধা দিলাম আর তুই আমার কথা মানবি তুই এগুলা বন্ধ করে দিবি এই তোর মানবিকতা এই তোর মানুষ নিয়ে ভাবনা তোকে পরীক্ষা করছিলাম দাদা এই সব ভালো কাজে তোকে কেউ যদি বাধা দেয় তখন তুই কি করবি একটা কথা শুনে না যে কাজ করলে সমাজের ভালো হয় সেই কাজে যদি কেউ বাধা দেয় তুই শুনবি না স্বয়ং বাবা যদি বাধা দেয় তারও কথা শুনবি না